আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি ডাব গাছ, যা সেন্ট মার্টিনের মতো লাগছে। এটি আসলে সেন্ট মার্টিন না, এটি বগুড়ার সেই ভাইরাল বগুড়ার সেন্ট মার্টিন। মূলত তিন বছর আগে এখানে এক রাতে বিলীন হয়ে যায় প্রায় অর্ধ শতাধিক ঘরবাড়ি। তারপরে এই জায়গাটির সৃষ্টি হয়। এটি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার ইসাইমারা এলাকা, যেটি কামালপুর ইউনিয়নে অবস্থিত।
এই জায়গাটিতে ভিডিওতে যেরকম সৌন্দর্য দেখতে পাচ্ছেন, বাস্তবে এর থেকে অনেক বেশি সুন্দর। এখানে যেতে হলে আপনাকে বগুড়া থেকে পোড়াদহ যে মেলা রয়েছে সেই মেলার রাস্তা ধরে যেতে হবে। সেই মেলা পার হয়ে তন্নিহাটের রাস্তা ধরে যেতে হবে এবং বালিয়া দিঘির পূর্বে একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজ ধরে বাঙালি নদীর ওপর দিয়ে আপনাকে এই কামালপুরের ইসামারা গ্রামে যেতে হবে। এখানে শুধু সেন্ট মার্টিনের মতো যে একটি ভিউ তা না, এখানে সুন্দর বাঁধ তৈরি করা রয়েছে, যে বাঁধের ওপরও আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং বর্তমানে নদীতে অনেক পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে এই জায়গাটির সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পেয়েছে। এছাড়াও এখানে পাচ্ছেন বগুড়ার ভাইরাল সে দোলনা, যে দোলনা কোনো পার্কের দোলনা নয়, এটি একটি প্রাকৃতিক পরিবেশে এই দোলনা, যেখানে আপনি গাছের নিচ থেকে নদীর ওপরে দোলনা খেতে পারবেন। এখানে প্রতিদিন বিকালে দূর দূরান্ত থেকে অনেকেই এই দোলনার জন্য আসে। বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটর মুশফিক মুন্না ভাই এবং আরিফ শেখ, এরা দুইজন কিন্তু এই জায়গাটিকে বগুড়ার সেন্ট মার্টিন নাম দিয়েছে। কিন্তু আমরা নিউজের কারণে তিন বছর আগে এই জায়গাটিতে যাই, তারপরে আবারও এই ভিডিওটি করার জন্য যাওয়া হয়েছিল। আর যাওয়ার কারণ ছিল এখানে নদী ভাঙ্গন হচ্ছে, এই কারণেই মূলত যাওয়া, যে এই বগুড়ার সেন্ট মার্টিনের ভিডিও ধারণ করা।